বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. চালতার সৃজনে একটুখানি চালতার আচার না খেলে কি হয়? তাই আচার প্রেমীদের জন্য আমার আজকের রেসিপি চালতার আচার। ঝাল মিষ্টি টক স্বাদের এই আচারটি খেতে অসম্ভব মজাদার আর তৈরি করাটা অনেক ইজি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আমি চালতাটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি টুকরো করে নিলাম আর একটু পাতলা পাতলা করে আমি এটাকে কেটে নিয়েছি। কিছুটা পানি দিয়ে আমি এখন এই চালতাটাকে সেদ্ধ করে নিব। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। একটুখানি নেড়ে মিশিয়ে আমি এখন এটাকে ঢেকে দিব। ঢেকেই আমি চালতাটাকে সেদ্ধ করব। এতে করে চালতাটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর চুলার ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতেই থাকবে। চালতাটা এখানে আমার সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। তো আমি এখন চালতাটাকে তুলে নিব। আর এদিকে একটা প্যানে আমি কয়েকটা শুকনা মরিচ এভাবে করে একটু টেলে নিচ্ছি। শুকনো মরিচটা একটু টালা হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি হালকা করে একটু টেলে নিব। চুলার ফ্লেমটা লোতে থাকবে। খুব সুন্দর একটা অ্যারোমা বের হওয়ার সাথে সাথে আমি পাঁচফোড়নটাকে তুলে নিব। পাঁচফোড়নটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পাঁচফোড়নটাকে এখন আমি একটু গুঁড়া করব, তবে একদম মিহি গুঁড়া করব না। এবার এটাকে সাইডে রেখে আমি এখানে দিয়ে দিলাম 0.75 কাপের মতো সরিষার তেল। সরিষার তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন। এই পর্যায়ে আপনারা চাইলে পাঁচফোড়নটাকে স্কিপ করতে পারেন, তবে সরিষার তেলের মধ্যে পাঁচফোড়নটাকে একটু ভেজে নিলে পাঁচফোড়নের খুব ভালো একটা অ্যারোমা বের হবে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। সরিষার তেলের মধ্যে এখন রসুনটাকে একটুখানি ভেজে নিব। এতে করে রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে আর রসুনটাও তেলের মধ্যে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা। খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব লবণ। যেহেতু আমি লবণটা আগেও ইউজ করেছি তাই লবণটাকে একটু সাবধানে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা যদি আপনারা আরেকটু বেশি খেতে চান তাহলে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো তেলের মধ্যে মশলাটা একটুখানি ভেজে নেব। একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালতাটা দিয়ে দিব। তবে চালতাটাকে আমি সেদ্ধ করে নেওয়ার পর সামান্য করে একটু থেতলে নিয়েছি। এতে করে মশলাটা চালতাটার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি এই তেলের মধ্যেই চালতাটাকে কিছুক্ষণ ভেজে নেব।
5-6 মিনিটের মতো একটুখানি নেড়ে নেড়ে এভাবে করে আমি চালতাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1.75 কাপের মতো চিনি। চিনিটা যদি আপনারা আর একটু বেশি খেতে চান তাহলে সমান সমান করে 2 কাপ নিতে পারেন, তবে আমার এখানে 1.75 কাপ চিনি যথেষ্ট। চিনি দেওয়ার পর আমি আবার চালতাটাকে কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিচ্ছি, আর চিনির পানিটাও বের হয়ে আসবে চালতার মধ্যে। তো চালতাটাকে আমি আবার 2-3 মিনিটের জন্য নেড়ে নেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চালতাটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণে চিনির পানিতে চালতাটা আর একটু সেদ্ধ হয়ে নরম হয়ে আসবে। তো ঢাকনাটা তুলে নিলাম আর চালতাটা মাশাআল্লাহ অনেকটা সফট হয়ে এসেছে। এভাবে আচারটা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমি আশা রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আচারটা এখন তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়নের গুঁড়াটা। শেষ পর্যায়ে পাঁচ ফোড়নের গুঁড়াটা এভাবে করে দিয়ে দিলে আচারের মধ্যে পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব স্ট্রংভাবে আসে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চালতার সাথে, আর মেশানোর সাথে সাথে আমার আচারটা এখন এখানে একদম কমপ্লিট। যেহেতু চালতার সিজন যাচ্ছে, তো চালতার আচারটা খেতে এ সময় বেশ ভালো লাগে। তাছাড়া এভাবে করে চালতার আচার দিয়ে আমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারি। সংরক্ষণ করতে গেলে কিন্তু কিছু টিপস আমাদের অবশ্যই মানতে হবে, আর সেটা হচ্ছে যে বয়মে আমরা সংরক্ষণ করব, বয়মটাকে আগে থেকে গরম পানিতে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর সম্পূর্ণ ড্রাই করে তারপর আমরা আচারটাকে সংরক্ষণ করব। 3-4 মাসের জন্য অনায়াসে আচারটা এভাবে করে সংরক্ষণ করা যাবে। তো আচার খেতে খেতে আজকের রেসিপি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।